আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন গরু ঘরের সামনে টোটালি পানিতে টইটুম্বুর। তো এই পানি আরও বেশি ছিল। তো গতকাল রাতে আজকে সারাদিন বৃষ্টি না হওয়ার কারণে পানি অনেকটাই কমে গেছে, অনেকাংশেই কমে গেছে। আর এই গরুর ঘরের ভিতরে পানিও উঠে নাই, উঠে নাই কারণ গরু ঘরের ভিতরে যে পাইপ দেওয়া আছে বাইরের সাথে ময়লা যাওয়ার, সেই পাইপের মুখ টোটালি মাটি দিয়ে ব্লক করে দেওয়া হয়েছে, যার কারণে গরুর ঘরের ভিতরে পানি উঠতে পারেনি। আর এই পানি কিন্তু আমাদের এই এলাকার যে পানি দেখতেছেন, পানি দেখবেন, এগুলো হলো বৃষ্টির পানি। গত 3-4 দিন বা এক সপ্তাহ টোটালি টানা বর্ষণের কারণে পুরা পানিতে তলায় গেছে। যেমন এই যে দেখেন, রাস্তার সমান সমান পানি হয়ে গেছে। এগুলো আরও বেশি ছিল, রাস্তার উপরে পানি উঠে গেছে, সমান ইয়ে ছিল, কিন্তু কমে গেছে বৃষ্টি না হওয়ার কারণে। আর আমাদের এদিকে পানি এখনও আসেনি, জোয়ারের পানি যেটা, নদীর পানি যেটা, যে ভারত থেকে যে পানিটা ছেড়ে দিয়েছে, ওই পানিটা এখনও আসেনি। আর না আসার কারণে এখনও পানি এই অবস্থা, বৃষ্টির পানিতে এই অবস্থা। যদি ওইটা আসে কি অবস্থা হতো চিন্তা করেন। আর এই যে দেখেন প্রচুর পানি জমে গেছে, মানে পানি কোথাও যেতেও পারতেছে না, এমন একটা অবস্থা যে খাল দিয়ে পানি যাবে, পানিটা মানে দ্রুত পানি সরে যাবে এরকম কোনো অবস্থা নাই, অবস্থান তৈরি হয়নি। কারণ খালেও প্রচুর পানি, খালেও প্রচুর পানি, খাল, মাঠ, পুকুর সব সমান সমান হয়ে গেছে। তো কিছু কিছু পানি মানে সরতেছে, কিছু কিছু মানে ধরেন যেখানে এই 100-এ 80% যেত, এখন 20% যাচ্ছে আর কি। আর এই যে পানি দেখতেছেন, তো আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি সারাদিনই বৃষ্টি ছাড়াই ছিল। আর এই যে দেখেন বাড়ির ভিতরে যে রাস্তা, রাস্তার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আর এই রাস্তাটা সবসময় কন্টিনিউ খারাপ থাকে, কারণ এই দিক দিয়ে এই অটো চলে প্রচুর। আর পাশের যে বাড়ি আছে সেই বাড়ির লোকজন এদিক দিয়ে বেশি আসা যাওয়া করে। এই যে দেখেন, আর আমাদের বাড়ির যে বিদ্যুতের যে লাইন, সেই লাইনের উপর গাছ পড়ে, বৃষ্টির কারণে গাছের গোড়া নরম হয়ে গেছে, পানি জমে এখানে। তো এই যে গাছ পড়ে গেছে, আমাদের একটা গাছ, এই আমাদের গাছটা এই বিদ্যুতের লাইনের উপর পড়ে গেছে এটা। এবং এই পাশে আরেকটা গাছ, এই যে এই গাছটাও পড়ে গেছে। তো যার কারণে 2-3 দিন বিদ্যুৎ ছিল না। এই যে দেখেন তার ইয়ে করা হয়েছে, জোড়া দেওয়া হয়েছে।
আর 2-3 দিন বিদ্যুৎ না থাকার কারণে অবস্থা বেশি ভালো না। এই যে আমাদের মসজিদের সামনেও একবারে পানিতে ভরে গেছে। এগুলো আরও বেশি ছিল, কমে গেছে পানি অনেকটাই। এই যে দেখেন, মসজিদের সামনে যে পুকুরটা, আমাদের বাড়ির সবচেয়ে বড় পুকুর, <laughs> ওই পুকুরটায় পানি একবারে ভরাট, পানি ভরে তারপরে মসজিদের সামনে পানি জমে গেছে। এটা হলো আমাদের মাদ্রাসা, বাড়ির মাদ্রাসা, নুরানি মাদ্রাসা আর কি। আর এই নুরানি মাদ্রাসার যে একটা ঘর, এই ঘরের পাশ দিয়ে একবার পুরা পড়ে গেছে। এই যে দেখেন, এদিক দিয়ে পড়ে গেছে পুকুরের মধ্যে, গাছ সহ, গাছ ছিল, গাছ সহ পড়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এটা হলো, এই পাশে হলো আমাদের কবরস্থান। কবরস্থানটাও পুরা পানিতে ভেসে গেছে, মানে পানির নিচে কবরস্থান আর কি। এই যে দেখেন, কে যেন <laughs> ডায়াপার, বাচ্চাদের প্যাম্পাস পলি ভরে ফালাই দিছে, আর এটা ভাসতে ভাসতে এখানে চলে আসছে। আচ্ছা, এই যে দেখেন, টোটালি মানে ছোটোখাটো বন্যা আর কি আমাদের বাড়িতে। আর এটা হলো বৃষ্টির পানি জমে অবস্থা হয়েছে। বৃষ্টি, কি পরিমাণ বৃষ্টি হয়েছে চিন্তা করেন, একটানা 2 দিন, একটানা 2 দিন বৃষ্টি হয়েছে। এই যে বিদ্যুতের লোকজন এসে বিদ্যুতের লাইন মেরামত করে তারপর কানেকশন দিয়ে দিছে। এই ভাই বলল, ভাইকে বললাম যে এখানে গাছে আরও কিছু ডাল লেগে আছে তার কেবলের সাথে, ঠিক করার জন্য। তো আমার এক কাকা দেখেন, কোমরের উপরে পানি এই জমির মধ্যে। তো ধান আধা পাকা হয়ে গেছে, এগুলো দ্রুত কাটতেছে, আর নয়তো দু একদিনের ভিতর এই গাছ সব পচে যাবে, ধান পচে যাবে, যার কারণে দ্রুত এগুলা কেটে উঠাচ্ছে। এই যে অবস্থা এখানে, ধান কিন্তু ঠিকমতো পাকেনি, আধা পাকা হয়েছে, তাতেই কেটে ফেলতেছে, কারণ <laughs> ভাগ্যে যা আছে তাই, সে চিন্তা করে। এই যে দেখেন, পুরা ডুবে গেছে, শুধু উপরে পাতাগুলো দেখা যাচ্ছে। এই যে দেখেন, গরু ঘরের ভিতরে মোটামুটি এখনো আছে গরু ঘরের ভিতরে, কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হলো গরুর পর্যাপ্ত খাবার দেয়া যাচ্ছে না, শুধু খ্যার আর ইয়ে খাবার, পানির খাবারটার উপরে এখনো গরুগুলো বেঁচে আছে আর কি, নির্ভর এখনো খড় আর পানির সাথে মিক্স যেসব ভুসি, ভুসি জাতীয় খাবার। তারপর এখন ভাতটা বেশি বেশি করে একটু ইয়ে করে খাওয়ানো হচ্ছে। এই দেখেন, পিছনে পুকুর পুরো ভেসে গেছে।